শনিবার সাত সকালে বো*মা আতঙ্ক! দামোদর নদের বাঁধের পাশে দেখা যায় একটি বোমা। ঘটনাটি ঘটেছে এদিন পূর্ব বর্ধমানের গলসির গোহগ্রাম বাবুপাড়া দামোদরের দিকে বালিঘাটের ঢালের মুখে, যার জেরে এলাকায় ছড়িয়ে পড়ে চরম আতঙ্কের পরিবেশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ ভোর প্রায় পাঁচটা নাগাদ গ্রামের কয়েকজন বাসিন্দা মাঠের দিকে যাচ্ছিলেন। সেই সময় তারা গ্রামের একটি নির্জন স্থানে একটি সন্দেহজনক লেডিস ব্যাগ পড়ে থাকতে দেখেন। কৌতূহল বশত কাছে গিয়ে তারা দেখতে পান ব্যাগের মধ্যে একটি তাজা বোমা রাখা রয়েছে। বোমা দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং গ্রামবাসীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। এরপর স্থানীয় পঞ্চায়েত সদস্য ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা বিষয়টি গলসি থানায় জানান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় গলসি থানার পুলিশ। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে পুলিশ তৎক্ষণাৎ গোটা এলাকাটি ঘিরে ফেলে এবং সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করে দেয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গ্রামবাসীরা তাদের উদ্বেগের কথা জানান। তারা বলেন, সকালে বোমা দেখতে পাওয়ার পর থেকে আমরা খুবই ভয়ে আছি। গ্রামে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। গ্রামবাসীরা আরও জানান, কে বা কারা এই বোমা এখানে রেখে গেছে সে বিষয়ে তাদের কোনো ধারণা নেই। তারা প্রশাসনের কাছে ঘটনার তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং সন্দেহভাজনদের চিহ্নিত করার চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
না, আমি এরকম আঙুল বলো।
আমি প্রতিদিনের মতো নদীতে হাঁটতে যাই, যে সামনে একটা ব্যাগ পড়েছে, দেখি একটা পড়ে আছে ব্যাগের ভেতরে,
হ্যাঁ, কী পড়ে আছে?
একটা বোমা মতো লাগলো আর কি দেখে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
হ্যাঁ, দিয়ে আমি আবার পাশাপাশি লোককে ডেকে আনলাম। হ্যাঁ, দেখলাম সত্যি বোম।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আপনি বুঝতে পারলেন বোম?
বুঝতে পারছি যে নারকেলের মতো লাগছে ওটাকে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, দিয়ে একটু কাছে গিয়ে দেখলাম যে বোমের মতো লাগছে।
আপনি কি ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ, চমকে গেছি আমি তো দেখে, যে সে কী বা সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাই বোম।
আচ্ছা, হ্যাঁ, এটা কোন জায়গা এটা বোমটা দেখলেন?
এটাই গোগ্রাম ঢালের।
গোগ্রামে কোন জায়গাটা এটা? লক্ষ্মীপুরের এলাকায়?
হ্যাঁ, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, হ্যাঁ, নদীর ধারে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এখন আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক, পুরো আতঙ্ক।
এরকম বোম কি আগে কোনো দিন দেখেছেন?
না না না, এই প্রথম দেখলাম আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।